জনাব করিম সাহেবের ওজন আটাত্তর কেজি এবং উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে তার বিএমআই কত হবে? তো এখানে বিএমআই নির্ণয় করতে বলছে, আর মান দেওয়া আছে আটাত্তর কেজি, উচ্চতা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। তো এখানে সমস্যা একটাই, পাঁচ ফুট ছয় ইঞ্চিকে আমরা মিটারে নিতে হবে। সূত্রটা হলো আমরা জানি বিএমআই সমান সমান ওজন বাই উচ্চতা স্কোয়ার। তো এখানে ওজনের একক হবে কেজি আর উচ্চতার একক হবে মিটার। তো আমরা সাইডের মানগুলো লিখে নেই। উচ্চতাকে আমরা এখানে আছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, তো প্রথমে আমরা ইঞ্চিতে নেই। পাঁচ ফুটকে যদি আমরা ইঞ্চিতে নেই, আমরা জানি এক ফুট বারো ইঞ্চি, তাহলে পাঁচ গুণ বারো যোগ ছয়, অর্থাৎ পাঁচ বারো ষাট যোগ ছয় ছেষট্টি ইঞ্চি। এখন ইঞ্চিকে আমরা মিটারে নিব। তো আমরা তো জানি এক ইঞ্চি সমান সমান এক মিটার সমান সমান উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। তো এই ছেষট্টি ইঞ্চিকে যদি আমরা উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি দ্বারা ভাগ করি, দেখো এখানে ভাগ করলে আসে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন আরও সামথিং। তো আমরা দুই সংখ্যা নিলাম, ওয়ান পয়েন্ট সিক্স সেভেন নিলাম। তো ওজনটা আটাত্তর লিখি উপরে, আর উচ্চতা হবে one point six seven whole square. আটাত্তর উপরেই থাকবো। যদি আমরা ওয়ান পয়েন্ট সিক্স সেভেনকে হোল স্কোয়ার করি তাহলে মানটা আসে two point seven eight eight nine. এটাকে যদি আমরা আটাত্তর দ্বারা ভাগ দিই, আটাত্তর ভাগ two point seven eight eight nine আসে সাতাইশ দশমিক নয়। তাহলে যে সাতাইশ দশমিক নয় আসলো বিএমআই, এটা কি ভালো না খারাপ, এটা আমরা এখন দেখব। যে তো এখানে কয়েকটা শর্ত আছে। আঠারো দশমিক পাঁচ যদি থাকে অথবা এর নিচে থাকে তাহলে তার উচ্চতা অনুসারে ওজন অনেক কম, তাকে অবশ্য ভালো খাবার দাবার খেতে হবে ওজন বাড়ানোর জন্য। আঠারো দশমিক পাঁচ থেকে যদি চব্বিশ দশমিক নয় হয় বিএমআই, তাহলে এটা হলো সবচেয়ে পারফেক্ট, অর্থাৎ তার সুস্বাস্থ্যের অধিকারী, তার কোনো সমস্যা নাই, ওজন অনুসারে উচ্চতা অনুসারে ওজন ঠিক আছে, এটা হলো আদর্শ মান। যদি পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয় হয় তাহলে তার ওজন বেশি, তার ওজন কমানোর ব্যবস্থা করতে হবে।
তাহলে আমরা এই যে যেটা অঙ্কটা করলাম, এই অঙ্কের সাতাশ দশমিক নয়, তার মানে এনার ওজন বেশি আছে, ওনার বিএমআই পরিমাণ বেশি, ওনাকে ওজন কমানোর ব্যবস্থা করতে হবে। তারপরে আছে তিরিশ থেকে চৌত্রিশ দশমিক নাইন, এটা হলো মোটা হওয়ার প্রথম ধাপ। তারপরে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয়, এটা হলো দ্বিতীয় ধাপ। আর চল্লিশ হলো সবচেয়ে বেশি মোটা, তার সমস্যা আছে।